সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বদলে যাচ্ছে পুলিশের ইউনিফর্ম লোগো, কর্মবিরতি প্রত্যাহারের সিদ্ধান্ত। নিজের কার্টুন আঁকায় মেহেদী হাসানের প্রশংসায় তারেক রহমান। ভিভিআইপি প্রোটোকল নিয়েই জ্যামে বসে থাকলেন ডক্টর ইউনূস। বিএনপি নেতা সালাউদ্দিনকেও আয়নাঘরে নেওয়া হয়েছিল। রাজশাহীতে বিজয় উৎসব থেকে হামলা, ভাঙচুর ও লুটপাট। হাতিয়ার সাবেক সংসদ সদস্য দম্পতি ছেলেসহ নৌবাহিনীর হেফাজতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বদলে যাচ্ছে পুলিশের ইউনিফর্ম লোগো, কর্মবিরতি প্রত্যাহারের সিদ্ধান্ত। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সঙ্গে বৈঠকের পর কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন ১১ দফা দাবিতে আন্দোলনরত পুলিশ সদস্যরা। ওই বৈঠকে পুলিশের ইউনিফর্ম ও লোগোয় পরিবর্তন আনার সিদ্ধান্ত হয়েছে। রোববার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টার সঙ্গে আন্দোলনরত পুলিশ সদস্যদের একটি প্রতিনিধি দলের বৈঠক হয়। বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের সিনিয়র সচিব মশিউর রহমান, জননিরাপত্তা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম, বিজিবির মহাপরিচালক, পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরের মহাপরিচালক সহ মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে পুলিশের ১১ দফা দাবির কয়েকটি অল্প সময়ের মধ্যে পূরণের আশ্বাস দেওয়া হয়েছে। অন্য দাবিগুলো পূরণ করা হবে দীর্ঘমেয়াদে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে পুলিশের উপর কোনো ধরনের হামলা চালানো যাবে না। পুলিশের কোনো সদস্যের বিরুদ্ধে অভিযোগ থাকলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাতে হবে। পুলিশ সদস্যদের সঙ্গে বসার আগে শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। গত কয়েকদিনের ঘটনায় পুলিশের মনোবল ভেঙে গেছে বলে বৈঠক শেষে প্রথম আলোকে জানান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, তারা যে দাবি দাওয়া পেশ করেছে সেগুলো যৌক্তিক, তাই আমি প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা স্বল্প ও দীর্ঘমেয়াদে তাদের দাবিগুলো মেনে নেব। কিছু দাবি আমরা এখনই মেনে নেব। রাজনৈতিক সরকারের সমালোচনা করে তিনি বলেন, পুলিশের যতখানি না দোষ তার চেয়ে বেশি দোষ তাদের যারা কমান্ড করেছে তাদের দিয়ে অনেক রাজনৈতিক কাজ করানো হয়েছে। এসব বিষয়ে আমরা বিস্তারিত মন্ত্রিসভার বৈঠকে আলোচনা করব। পুলিশ সদস্যরা আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে এখন থেকে তারা ঠিকমতো কাজ করবেন। এর আগে বিকেলে আমি ছাত্রদের সঙ্গে বৈঠক করেছি। ছাত্ররা আমাকে বলেছে পুলিশের সঙ্গে তাদের কোনো বিরোধ নেই, পুলিশ তাদের দায়িত্ব পালন করবে।
নিজের কার্টুন আঁকায় মেহেদী হাসানের প্রশংসায় তারেক রহমান। নিজের কার্টুন আঁকায় কার্টুনিস্ট মেহেদী হাসানকে প্রশংসিত করেছেন Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি মেহেদী হাসানের একটি কার্টুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে দেশের রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা নিয়ে মন্তব্য করেছেন। তারেক রহমান লিখেছেন, Bangladesh এ রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত হওয়ায় আমি অত্যন্ত আনন্দিত। 2006 সালের আগে Bangladesh এর কার্টুনিস্টরা, বিশেষ করে শিশির ভট্টাচার্য আমাকে এবং আমার মাকে নিয়ে প্রায় কার্টুন আঁকতেন। তবে গত 15 বছরে দেখা গেছে কার্টুন আঁকার কারণে কার্টুনিস্ট আহমেদ কবিরকে জোরপূর্বক অপহরণ, গুম, নির্যাতন এবং কারাভোগ করতে হয়েছে। আহমেদ কবিরের মতো অনেকেই এমন অভিজ্ঞতার শিকার হয়েছেন। এমনকি শিশির ভট্টাচার্য কার্টুন আঁকা বন্ধ করে দিয়েছেন। তিনি আরও লিখেছেন, আমি কার্টুনিস্ট মেহেদীর কাজের ভক্ত। আমি শিশির ভট্টাচার্যের কার্টুন উপভোগ করি এবং আশা করি তিনি শীঘ্রই নিয়মিতভাবে কার্টুন আঁকায় ফিরে আসবেন। ভিভিআইপি প্রোটোকল নিয়ে জ্যামে বসে থাকলেন ডক্টর ইউনূস। প্রচলিত প্রথা ভেঙে ভিভিআইপি প্রোটোকল নিয়ে জ্যামের মধ্যেই বসে রইলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকার সড়কে অন্যান্য গণপরিবহনের সঙ্গেই চলেছে তার গাড়িবহর। ব্যস্ত সড়কে যানজটের কারণে কয়েক মিনিট বসেছিলেন তিনি। তখন তার নিরাপত্তা নিশ্চিত করতে প্রোটোকলে নিয়োজিত থাকা সদস্যরা যানজটের মধ্যে গাড়ি থেকে নেমে দাঁড়ান। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। জানা গেছে, রোববার ডক্টর ইউনূসের গাড়িবহর রাজধানীর হ্যান্ডবল স্টেডিয়াম সংলগ্ন বক চত্বর এলাকায় থাকা অবস্থায় ভিডিওটি করা হয়েছে। ভিডিওতে দেখা যায়, প্রধানমন্ত্রী লেখা ডক্টর ইউনূসের গাড়ি ঘিরে রেখেছেন স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা। এ সময় চারপাশের উৎসুক জনতাকে লক্ষ্য করে বলতে শোনা যায়, আপনারা সবাই রাস্তার ধারেই দাঁড়িয়ে থাকুন, নিরাপদ দূরত্বে থাকুন, রাস্তা থেকে দূরে দাঁড়ান, কোনো গাড়ি ভেতরে ঢোকাবেন না, বাম পাশের রিকশা ডান পাশের লেনে ঢোকাবেন না, কেউ রাস্তা ক্রস করার চেষ্টা করবেন না। সালাউদ্দিনকেও আয়নাঘরে নেওয়া হয়েছিল। দীর্ঘ ৯ বছর পর ভারত থেকে দেশে ফিরলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার দুপুর ২টা ১৫ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় দলীয় নেতাকর্মীরা তাকে বিমানবন্দরে সংবর্ধনা দেন। দেশে ফিরে রোববার বিকেলে তিনি একটি বেসরকারি টেলিভিশনকে সাক্ষাৎকার দেন। এ সময় নিজের উপর নির্যাতনের বর্ণনা দেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, ২০১৫ সালের ১০ই মার্চ রাত ৯:৩০ থেকে ১০টার দিকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাক এবং অস্ত্রধারীরা মিলে উত্তরার একটি বাসা থেকে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যায়। এরপর আমাকে একটি গোপন জায়গায় নিয়ে যাওয়া হয়। জায়গাটি ছিল কবরের মতো একটি কামরার মতো। আমার মনে হয়েছিল এটি কোনো বাড়ির নিচতলা হবে। কামরাটির আয়তন হবে ৫ ফিট বাই ১০ ফিট। টয়লেটের জন্য জায়গাটাতে কোনো রকম একটা ব্যবস্থা ছিল। আমাকে লোহার দরজার নিচে দিয়ে খাবার দেয়া হতো। তিনি বলেন, কামরাটির বাইরে একটি স্ট্যান্ড ফ্যান চালু থাকতো এবং ছাদের সঙ্গে হাই পাওয়ার লাইট ছিল। এই ঘরটিতে আমাকে প্রায় ৬১ দিন রাখা হয়। এ সময় একদিনের জন্য বের করা হয়নি। সেখানকার অন্যান্য বিষয় আমি বলতে চাই না।
কারণ যারা এসব করেছে তারা তৎকালীন সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষের ইশারায় করেছে। আমি মনে করি এসব কাজের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক ফোরামে কোথাও না কোথাও তাদের একদিন জবাবদিহি করতে হবে। বিএনপির নেতা বলেন, যেদিন আমাকে নিয়ে আসে সেদিন দুপুরে একইভাবে চোখে কালো কাপড় বেঁধে আনুমানিক 6 থেকে 7 ঘন্টা ঘোরানো হয়। থামার পর আমার মনে হলো যে সন্ধ্যা হয়ে গেছে। চোখে দেখতে না পারায় ঠিক বুঝতে পারিনি। সেখানে বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করলো তারা, হয়তো তারা রাতের অন্ধকারের জন্য অপেক্ষা করছিল। এরপর কিছুদূর হাঁটিয়ে আবার কিছুদূর গাড়িতে করে একটা জায়গায় এনে আমাকে তোলা হয়। আমার কাছে এখন মনে হচ্ছে সেটা সীমান্তের কাছাকাছি কোনো জায়গা হবে, সেখানেও কিছু সময় অপেক্ষা করা হয়। তিনি বলেন, এসবের পর সেখান থেকে একটি গাড়িতে করে আমাকে শিলংয়ের একটি মাটির ঘরে ফেলা হয়। পরে জানতে পারে জায়গাটির নাম গলফ লিঙ্ক। তখনও সূর্য ওঠেনি, অর্থাৎ তখনও সকাল হওয়ার বাকি ছিল। সালাউদ্দিন বলেন, এরপর আমি পরিচয় দিয়ে সকালে ভ্রমণকারীদের কাছে পুলিশে খবর দেওয়ার অনুরোধ জানাই। এরপর পুলিশ এসে আমাকে হেফাজতে নেয়। তিনি জানান, এ সময় আমাকে ঠিকঠাক মেডিসিন সাপ্লাই দেওয়া হয়েছে, ভালো পানি ও তিনবেলা খাবার দিয়েছে। এর বেশি তাদের বিষয়ে কিছু বলতে চাই না। রাজশাহীতে বিজয় উৎসব থেকে হামলা, ভাঙচুর ও লুটপাট। ছাত্র জনতার আন্দোলনের পর আওয়ামিলিগ সরকারের পতনের সঙ্গে সঙ্গেই উৎসবে মেতে ওঠে আন্দোলনকারীরা। সোমবার বিকেল থেকে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের বাড়িঘরে ব্যাপক হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়। এমনকি ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িঘর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য, ভিন্ন মতের মানুষ, সংবাদপত্র ও সাংবাদিকরাও এই সহিংসতা থেকে রক্ষা পাননি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, রাজশাহী শহরে স্থানীয় দৈনিক সোনার দেশ, দৈনিক সানশাইন, দৈনিক উত্তরা প্রতিদিন, online portal Silk City News এবং পদ্মা টাইমসের অফিসে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া জেলার বাঘা উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং দৈনিক ইত্তেফাকের স্থানীয় সংবাদদাতা নুরুজ্জামানের বাড়িতেও হামলা, ভাঙচুর ও লুটপাট চালানো হয়। হাতিয়ার সাবেক সংসদ সদস্য দম্পতি ছেলে সহ নৌবাহিনীর হেফাজতে। নোয়াখালী ৬ আসনের সাবেক সংসদ সদস্য দম্পতি মোহাম্মদ আলী ও আয়েশা ফেরদৌসকে হেফাজতে নিয়েছেন নৌবাহিনীর সদস্যরা। একই সঙ্গে তাদের ছেলে হাতিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান আশিক আলীকেও নৌবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। গতকাল শনিবার দিবাগত রাত আনুমানিক ৩টার দিকে নৌবাহিনীর হাতিয়া ক্যাম্প কমান্ডারের নেতৃত্বে একদল নৌসেনা হাতিয়া পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের চর কৈলাস এলাকার বাড়ি থেকে তাদের হেফাজতে নেন। তবে তাদের ঠিক কোন জায়গায় রাখা হয়েছে সেটি জানা যায়নি। মোহাম্মদ আলী সংসদ সদস্য ছাড়াও হাতিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি। ৫ই আগস্ট আওয়ামিলিগ সরকার পতনের আগ থেকে তারা হাতিয়ার নিজ বাড়িতে অবস্থান করছিলেন। জানতে চাইলে অভিযানের বিষয়টি নিশ্চিত করে নৌবাহিনী হাতিয়া ক্যাম্পের লেফটেন্যান্ট কমান্ডার রেদওয়ানুজ্জামান বলেন, সাবেক সংসদ সদস্য দম্পতিকে তাদের ছেলেসহ হেফাজতে নেওয়া হয়েছে।
রোববার সকালে প্রথম আলোকে তিনি বলেন, জনগণের স্বার্থে সাবেক দুই সংসদ সদস্য ও তাদের ছেলেকে হেফাজতে নেওয়া হয়েছে। এক প্রশ্নের জবাবে লেফটেন্যান্ট কমান্ডার রেদওয়ানুজ্জামান বলেন, হেফাজতে নেওয়া সাবেক দুই সংসদ সদস্য ও তাদের ছেলেকে পরবর্তী সময় যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। তিনি আরও বলেন, সংসদ সদস্যের বাড়িতে অস্ত্রধারী সন্ত্রাসীদের উপস্থিতির যে অভিযোগ উঠেছে, প্রাথমিকভাবে সে অভিযোগের সত্যতা পাওয়া যায়নি।